কিরে শান্ত, তোর দুই টাকার ব্যবসা কেমন চলে?
এই তো বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো চলে।
কি রে ভাই, তুই কয় টাকার ব্যবসা করস রে যে তুই কথায় কথায় আলহামদুলিল্লাহ কস?
আমি কত টাকা কামাই এটা তো জানা লাগবো না, তুই যে কাজ যাইতাছিস ভাই ওই কাজেই যা।
আরে বেডা, এসব ছোটখাটো ব্যবসা বাদ দিয়া একটু বড় কিছু ধর, বুঝছস?
শুধু শুধু আহে আমার খোঁচা মারার লিগা, ছোট ব্যবসা তো। আজকে মাত্র দুই তিনটা ব্যাংক বিক্রি করতে পারলাম, যাক ব্যাপার না, আল্লাহ আমার রিজিকে যা রাখছে তাই হইব। যাক আলহামদুলিল্লাহ, যা হওয়ার হইছে। দোকানদারে গুছাইয়া একটু বাড়ির দিকে যাই, বাসায় যায় দেখি কি অবস্থা।
কটা দিন ধরে দেখতাছি খালি লস আর লস আইতাছে ব্যবসার ভিতরে। এত ঠকাইলাম মানুষ রে, একশো টাকার মাল তিনশো টাকা পর্যন্ত রাখলাম, তাও আমার ব্যবসা কোনো বরকত পাইতাছি না, বুঝলাম না।
ভাই এই ব্যাংকগুলা কত কইরা?
ভাই আপনি ব্যাংক নিবেন? আপনি ব্যাংক দেখেন ভাই, আমার ব্যাংকগুলো অনেক করা ভালো মাটির ব্যাংক। আপনি দেখেন ভাই কোনটা লাগবে আপনার, আমি দাম কইয়া দিতাছি।
ভাই আমার এই ব্যাংকটা দেখান তো।
এই ব্যাংকটা ভাই, এই লোন ভাই দেখেন।
কত ভাই এই ব্যাংকটার দাম?
ভাই ব্যাংকটা পছন্দ হয়েছে আপনার?
হইছে ভাই মোটামুটি।
তাইলে ভাই আপনি আমার ব্যাংক একশো টাকাই দিয়েন ভাই।
কি কন ভাই, ওই দোকানে দাম জিগা এলাম আড়াইশো টাকা চাইলো।
ভাই আমি ব্যবসা অত টাকা লাভের লেগা করি না, আমার অল্প কিছু লাভ থাকে, তাতে আমি আল্লাহর কাছে শুক্রিয়া ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, ব্যাংকটা ভালো লাগছে, ব্যাংকটা নিলাম। এই নেন ভাই।
ঠিক আছে ভাই, আবার আসবেন ভাই।
জি ভাই।
কি লাগবো ভাই?
ভাই আমার আম্মুর শরীর ভালো না, তো উনি নরম কেক খেতে চাইছে। ভালো নরম কোনো কেক আছে আপনার কাছে?
হ ভাই আছে তো ভাই, দিতাছি। এই কেকটার ভিতরে একটু বেশি লাভ করতে হইব, দাম একটু বেশি করতে হইব। ভাই এ নেন কেক।
ভাই কেক কয় টাকা এটা?
ভাই তিনশো টাকা।
কি কন ভাই, একশো টাকা করে ওই দোকানে ব্যস্ত আছে, আপনার তিনশো টাকা করে রাখতেছেন কেন?
আরে ভাই আমাদের কেকের সাথে ওই কেক জোড়া দিলে হবে না তো। এটা ভাই এক নাম্বার কেক ভাই, এটার মতো স্বাদ কোথাও পাইবেন না ভাই। নিয়ে যান, ভালোইব। প্যাকেট করে দিব ভাই।
আচ্ছা প্যাকেট করে দেন। একশো টাকার কেক তিনশো টাকা চাইতেছে, আমার মাই খাবো, থাকা লই লই।
এই যে ভাই নেন। ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে, আসি।
আগের দিন থেকে আজকে আরো কম হইলো তিনশো টাকা। যাক আলহামদুলিল্লাহ, যাই হইছে সমস্যা নাই, যাই একটু বাসার দিকে যাই।
যাক, একশো টাকার জিনিস তিনশো টাকা বিক্রি করলাম। এভাবে যদি কাস্টমারের ঠকাইতে পারি তাহলে আমার বেশি দিন লাগবো না কোটিপতি হইতে। যেহেতু হিসাব করেছে কত হইছে।
বাসায় যাওয়ার আগে একটা কলা আর একটা রুটি খায় লই, পেট শান্তি তো দুনিয়াতে সবই শান্তি। আর আমগো মতো গরিবের লেগা রুটি কলাই তো অনেক।
এই শান্ত, কই যাস দাঁড়া।
আরে বন্ধু, আমি তো আমার কাম কাজ শেষ করে বাসায় যাইতাছি।
কস কি, তুই এত তাড়াতাড়ি বাসা যাস গা? কয় টাকা ব্যবসা করলি?
দাঁড়া মামা, তোর আমি বইয়া কইতাছি।
আজকে আমার মামা তিনশো টাকা ব্যবসা হইছে।
কস কি মামা, তুই তিনশো টাকা ব্যবসা করছস? সকাল থেকে এ পর্যন্ত আমি তিন হাজার টাকা ব্যবসা করছি, তাও তো আমার পোষায় নেই বেটা। আর তুই মাত্র তিনশো টাকা ভাই জিতেছিস গা।
হ ভাই, তোরা বড় লোক মানুষ, তোকে বড় বড় ব্যবসা, তোকে তো অনেক কিছু। আমরা গরিব মানুষ, আমগো ছোটখাটো ব্যবসা, দুই তিনশো টাকা আমগো কাছে অনেক। তা বন্ধু, তোর তো কত বড় ব্যবসা, তা তোর ব্যবসা তো আলহামদুলিল্লাহ ভালোই যাইতাছে না রে? তোর দিনকাল তো ভালোই যাইতাছে।
না রে বন্ধু, শান্তি পাইতাছি না। জানোস, আমি বেশি টাকা লাভের লিগা একশো টাকার মাল তিনশো টাকায় বেচতাছি, কিন্তু মামা মনের ভিতরে কোনো শান্তি নেই। এই যে তিন হাজার টাকা কামাইছি মামা, তাও কোনো শান্তি পাইতাছি, মনে হয় আরো কিছু লাগবো। টাকা কামাইতাছি ভরপুর, কিন্তু বাড়ি করলাম গাড়ি করলাম, তাও শান্তি নেই মামা। আর তুই কস বেড়া তিনশো টাকা ইনকাম করে তুই অনেক শান্তিতে আছিস, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি বেড়া তিনশো টাকা আমার পকেট খরচ হয় না, আর তুই তিনশো টাকা দেয় অল্প ইনকাম করে তুই কেমনে চলস রে বাবা, আমার একটু কদি।
তুই শান্তি পাস না না মামা, শোন তোর একটা কথা কই, অসৎ পথে লাখ লাখ টাকা ইনকাম করলেও তুই কখনো শান্তি পাবি না। শোন বন্ধু, সৎ পথে দুইশো তিনশো টাকা ইনকাম কইরা আমি যেই শান্তিটা পাই, তুই অসৎ পথে দুই তিন লাখ টাকা কামায়া ওই শান্তিটা পাস না। হয়তো তোর কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা সবকিছুই আছে, কিন্তু তোর কাছে যেটা দরকার ওই শান্তিটাই তুই পাস না। যাক বন্ধু, তোর আমি অনেক কথা বইলা ফেলছি, আমার কথায় যদি কষ্ট পায়া থাকস বন্ধু আমার মাফ করে দিস। বন্ধু, এই দুনিয়ার পর কিন্তু অন্য দুনিয়া আছে, এই দুনিয়ার কথা চিন্তা করে অসৎ পথ থেকে বের হয়ে সৎ পথে ব্যবসা কর, দেখবি আল্লাহ তোর মনেও শান্তি দিবে, তোর ব্যবসাও আল্লাহ বরকত দিবে।